মেগাস্টার শাকিব খান সম্পর্কে সুতা কেটে দিলেও ভুলতে পারেননি অপু বিশ্বাস ও শবনম বুবলি। সন্তানের পিতার জন্য আগের মতোই ভালোবাসা প্রদর্শন করেন তারা। বিভিন্ন সংকটে শাকিবের হয়ে সরব হন। আবার দুই বউ নিজেদের মাঝেও খোঁচাখুচি কম করেন না। প্রায় বিভিন্ন ইস্যু নিয়ে একে অপরের বিরুদ্ধে মেতে ওঠেন কথার লড়াইয়ে। এবারের জন্মদিনে অপু বুবলি দুজনই শাকিব খানকে ভিন্ন রকম ভাবে উদযাপন করলেন, যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো আলোড়ন তুলেছে। ঘড়ির কাঁটায় 12টা বাজতেই কিং খানকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে পোস্ট করেছেন দুই অভিনেত্রী। শাকিব খানের জন্মদিনে সাবেক স্বামীর প্রতি নিজের ভালোবাসার কথা জানিয়েছেন। সিনেমার দৃশ্যে দুজনের একটি ফ্রেম ফেসবুকে পোস্ট করে ভালোবাসার ইমোজি দিয়ে অপু বিশ্বাস লিখেছেন, শুভ জন্মদিন জীবন্ত মেগাস্টার শাকিব খান। হ্যাশট্যাগ দিয়ে লিখেছেন আমার শাহরুখ খান। অন্যদিকে বুবলিও কম যান না, শাকিব খানকে মহারাজা বলে আখ্যা দিয়েছেন তিনি। অভিনেত্রী বুবলি তার সিনেমা প্রোডাকশন হাউসের পক্ষ থেকে কিং খানকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। প্রোডাকশনের পেজে শেয়ার করা ছবির কার্ড নিজের ফেসবুক ওয়ালে শেয়ার করে অভিনেত্রী লিখেছেন, শুভ জন্মদিন শাকিব খান, বাংলা সিনেমার মহারাজা। 1983 সালে 28 মার্চ নারায়ণগঞ্জে জন্মগ্রহণ করেন অভিনেতা শাকিব খান। 42তম জন্মদিন এই অভিনেতার। শাকিব খানের প্রকৃত নাম মাসুদ রানা। 1999 সালে নির্মাতা সোহানুর রহমান সোহান পরিচালিত অনন্ত ভালোবাসা সিনেমায় অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্রে পা রাখেন তিনি। ঢালিউড সিনেমার মেগাস্টার শাকিব এখন পর্যন্ত চারবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন।